আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে মাওয়া লাড্ডু। আপনারা নিশ্চয়ই সবাই এই লাড্ডু তৈরি করতে পারেন, তারপরেও আমি আমার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কারণ আমি অনেকবারই এই লাড্ডু করেছি এবং লাড্ডু খেয়ে সবাই প্রশংসায় পঞ্চমুখ, তাই আমি আমার রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ বেসন। আমি কেনা যে বেসনটা আছে সেটা ব্যবহার করছি, আপনারা নিজেরা বেসন তৈরি করে নিতে পারেন, তবে কেনা বেসনটা নিলেই সবচেয়ে ভালো হয় মাওয়া লাড্ডুটা। তো এটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই যে দেখেন কেমন দানা দানা হয়ে আছে, এই জিনিসটা যেন না থাকে সেই জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এখানে আমি প্রথমে এক কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে আমি বিটার মেশিন দিয়ে একটু বিট করে নিচ্ছি। আপনারা হাতেও করে নিতে পারেন, তবে যে পরিমাণ একটু বিট করতে হয় আমার ওইটা হাতে একটু অসুবিধা হয়, তাই আমি বিটার মেশিন দিয়ে বিট করে নিচ্ছি। আপনাদের যদি এরকম ইলেকট্রিক বিটার থাকে অবশ্যই বিটার মেশিন ইউজ করবেন। প্রথমে তো আমি এক কাপ দিয়েছি পানি, তার সাথে আমি আরও আধা কাপ পানি ব্যবহার করছি অল্প অল্প করে। আপনি দেখেন কিরকম হচ্ছে ডোটা। তো আমি প্রথমে একটু বিট করলাম এক মিনিটের মতো। বিট করার পর ওই যে পানির মধ্যে যে ফেললাম, ওই যে বেসনটা আমি যখন পানির মধ্যে দিলাম ওটা কিন্তু ডুবে গেল, তার মানে হচ্ছে বেসনটা এখনো ফ্লপি হয়নি। তো এই জন্য আমি আবার একটু বিট করে নিচ্ছি। তো দুই মিনিটের মতো বিট করার পরে আমি যখনই দিলাম আবার বেসনটা, এখানে দেখেন এই কিন্তু ভেসে উঠছে। লিকুইডটা দেওয়ার সাথে সাথে পানির মধ্যে কিন্তু ভেসে উঠবে। ভেসে উঠলে মনে করতে হবে যে বেসনটা বিট করা হয়ে গেছে, তখন আর বিট করতে হবে না। তো আমি যে আধা কাপ পরিমাণ পানি নিলাম সেটা পুরোটুকু এখানে দিয়ে আমি মিশিয়ে নিলাম। আবার আধা কাপ পানি নিয়ে অল্প অল্প করে মিশাচ্ছি, একসাথে দিতে যাবেন না। একসাথে দিতে গেলে অনেক সময় কাপের হিসাবেও কিন্তু পানি অনেক সময় কম বেশি হয়ে যায়, তো অল্প অল্প করে দিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আমার এই মেজারমেন্ট কাপে পুরা দুই কাপ পানি লেগেছে। আপনাদের মেজারমেন্ট কাপটা আসলে কীরকম সেটা আসলে আমি বলতে পারি না, তবে উপর থেকে দেখিয়ে দিলাম যে কীরকম পাতলা হবে জিনিসটা। খুব বেশি পাতলা হলেও কিন্তু বুরিন্দা যেটা বলি আমরা সেটা কিন্তু ভালো হবে না, আবার বেশি ঘন হয়ে গেলেও শক্ত হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিলাম আট ভাগের এক চা চামচ হলুদ রং, যেটা খাবারের যে রং বলে সেই রংটা দিয়েছি। আপনারা চাইলে রংটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে কালার দিলে মাওয়া লাড্ডুটা দেখতে অনেক ভালো লাগে। তো খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি।
এখন আমি এখানে একটা পাত্রে তেল দিয়ে দিলাম বেশি করে। বুরিন্দা ভাজার সময় একটু বেশি তেল লাগে, কারণ বুরিন্দাটা ভেসে থাকতে হবে, ভেসে না থাকলে কিন্তু বুরিন্দা ভালো হবে না। আর এই চামচটা আমি ইউজ করছি বুরিন্দা ভাজার জন্য, এরকম কিনতেই পাওয়া যায় যে কোনো জায়গায়, একটু বড় সাইজের ছিদ্র হতে হবে, এরকম টাইপের একটা চামচ নিয়ে নেবেন। আর আমি তেলটা গরম হয়েছে কিনা একটা কাঠের চামচ দিয়ে, একটা কাঠের চামচ বা কাঠি দিয়ে চেক করে নেবেন। যখনই দেখবেন যে বুটবুটি ভাবটা উঠেছে তখনই মনে করতে হবে যে তেল গরম হয়ে গিয়েছে। আর তেল যদি গরম না হয় তাহলে কিন্তু বুরিন্দা ফুলবে না এবং নিচে বসে যাবে। এই যে ছাড়া ছাড়া ভাবটা দেখছেন, এটাও কিন্তু হবে না। কতটুকু উচ্চতা রেখে আমি বুরিন্দাগুলো ভাজতেছি আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। ঠিক এরকম উচ্চতার মধ্যে রেখেই বুরিন্দা উপর থেকে ঢালতে হবে এবং একবারে ঢালতে যাবেন না। চার ভাগের এক কাপ পরিমাণ আমি নিয়ে তারপর আমি অল্প অল্প করে দিয়ে ভাজতেছি। যেহেতু আমরা এটা বাসায় করব সেই জন্য অল্প অল্প করে নিয়েই করবেন। আর এক এক ব্যাচ করতে আমার এক থেকে তিরিশ সেকেন্ড সময় লেগেছে। এই যে দেখেন আমি গোলাটা কিন্তু বারবার নেড়ে নিচ্ছি, এই জন্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। গোলাটা যখনই আপনারা নেবেন তখনই বারবার এরকম চামচ দিয়ে নেড়ে দেন এরকম চামচের মধ্যে দিয়ে আপনারা বরিন্দাটা তৈরি করবেন। আর তেল যেন কিছুতেই ঠান্ডা বা নর্মাল পজিশনে না আসে, ঠিক যেরকম গরম থাকবে ঠিক ওরকম টেম্পারেচারেই কিন্তু থাকতে হবে। তো সবগুলি বুরিন্দা আমি এরকম করে ভেজে নিচ্ছি। আর বুরিন্দা ভেজে নেওয়ার পরপরই কিন্তু আপনারা চেষ্টা করবেন একটা ঝাঁঝরির মধ্যে রাখার জন্য, অথবা পেপার টাওয়াল অথবা পেপারের উপরে এক্সট্রা যে তেলটা থাকে সেটা পড়ে যাবে। সবগুলি বুরিন্দা ভাজা হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য এরকম ঝাঁঝরির মধ্যে রেখে দিচ্ছি, এক্সট্রা যে তেলটা আছে সেটা পড়ে যাওয়ার জন্য। আমি এখানে এক কাপ পরিমাণ পাউডার দুধ নিয়েছি, তার সাথে মাওয়া নিয়েছি দেড় কাপ পরিমাণ, একটু নরম মাওয়া নিয়েছি। আরও নিয়েছি পৌনে এক কাপ পিস্তা বাদাম। এই বাদামটাকে আমি একটা ব্লেন্ডারের সাথে আধা ভাঙা করে নিয়েছি, একদম গুঁড়ো করা যাবে না। আরও নিয়েছি আড়াই কাপ চিনি আর হচ্ছে পৌনে এক কাপ পানি, এটা হচ্ছে শিরার জন্য। একটা বড় টাইপের একটু হাঁড়ি নিয়েছি আর চিনি আর পানি দিয়ে দিলাম। এখন শিরাটা তৈরি করব। তার সাথে দিয়ে দিচ্ছি তিন চা চামচ লেবুর রস। সবুজ রঙের যে লেবুটা আছে সেই লেবুটা আমি নিয়েছি। এখন শিরার চিনিটা গলে যাওয়ার জন্য আমি একটু অপেক্ষা করব। মিডিয়াম হিটে রেখেই কিন্তু এই পুরাটা সময় এই মাওয়াটা, মাওয়া লাড্ডু তৈরি করতে হবে। হাই হিটে দিয়ে করা যাবে না, তাহলে পুড়ে যাবে। চিনি গলে গিয়েছে। এখন আমি এখানে যে বুরিন্দা তৈরি করে রেখেছি সেই বুরিন্দা ঢেলে দিলাম এবং এই শিরাটা শুষে নেওয়ার জন্য আমি তিন থেকে চার মিনিট ওয়েট করব। এরকম আস্তে আস্তে নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পোড়া না লাগে।
প্রায় চার মিনিট পরে আমি এখানে বাদাম যে ভেঙে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দিলাম। আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরপরই আমি দিয়ে দিলাম আধা টেবিল চামচ ঘি। ঘিটাকেও এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম মাওয়া, এখানে দেড় কাপ পরিমাণ। আমি এই সব কিছু বলে দিয়েছি। এবং এই মাওয়াটা একটু নরম বলে এরকম চামচ দিয়ে একটু একটু করে ভেঙে নিতে হবে, আর এটা কিছুক্ষণ পরে এমনিই মিশে যাবে। আরও দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ কেওড়া জল। আপনারা কেওড়া জল যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে আমার রেসিপিতে আমি এভাবেই করেছি এবং খুবই মজা হয়। এখন আমি একটু মাওয়া নিয়ে বলছি। মাওয়া আপনারা যখনই করবেন দেড় লিটার দুধকে একটু ঘন করবেন, কিন্তু ওই পরিমাণ ঘন করতে হবে যেন একটু নরম নরম থাকে। তো মাওয়া আমি যে দিলাম, দেওয়ার ঠিক দু থেকে তিন মিনিট পরে আমি এই গুঁড়া দুধটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আর কোনো কিছুই দেওয়ার নাই, সব দিয়ে দিয়েছি। একটু পর এখন ঢেকে দিলাম। ঢেকে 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 এই মাওয়াটা তৈরি করতে হবে, কারণ বুরিন্দাটা কিন্তু বেশ মচমচা থাকে। সেই মচমচা ভাবটা যেন মাওয়া লাড্ডুর মধ্যে না থাকে। লাড্ডু হতে হবে সফট এবং বুরিন্দাটাও কিন্তু নরম হতে হবে। তা আমার কাছে মনে হয়েছে পানির পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি আরও দুই টেবিল চামচ পানি এখানে অ্যাড করেছি, কিন্তু সেটা গরম পানি দিতে হবে, কোনোভাবেই কিন্তু আর ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। আবার একটু ঢেকে দিলাম। এরকম করে আমি টোটাল আমার এই বুরিন্দার চিনি শিরার মধ্যে বুরিন্দা দেওয়ার পর আমার টোটাল সময় লেগেছে পঁচিশ মিনিট। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর এখন আমি এটাকে গোল্লা করব, কিন্তু আগে একটু ভালো করে মেখে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েই আপনারা এই লাড্ডুটা তৈরি করবেন, গোল করবেন। আপনাদের পছন্দ মতো আপনারা গোল করে নেবেন। আমি আমার পছন্দ মতো গোল করে নিচ্ছি। হয়ে গেল কিন্তু মাওয়া লাড্ডু। আমি বলবো আপনারা বাসায় ঠিক আমি যেভাবে করেছি এইভাবে শাহী মাওয়া লাড্ডু যদি আপনারা খেতে চান তাহলে আমার এই রেসিপি ফলো করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা কিন্তু এই মাওয়া লাড্ডু তৈরি করে সেলও করতে পারবেন। আমি কিন্তু সেল করি, আমি যেখানে থাকি সবাই আমার কাছ থেকে এই মাওয়া লাড্ডু কিনে নেয়। দেখেন দেখতে কত সুন্দর লাগছে না, কালারটা খুবই সুন্দর এবং খেতে কিন্তু দারুণ মজা। আশা করি আপনাদের কাছে রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।